সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, কি নাম বোন আপনার?
আমার নাম সালমা।
সালমা। তো সালমা বোন, কি উদ্দেশ্যে আমাদের ক্যামেরার সামনে এসেছেন?
আইছি একটা মনের মানুষের জন্য আইছি, অনেক কষ্ট।
তো একটা মনের, আচ্ছা আচ্ছা, অনেক কষ্ট না?
হুম।
তো আপনার কি মনের মানুষ নেই?
না,
আচ্ছা, তো কেন মনের মানুষ নেই?
মনের মানুষ স্বামী স্বামী তালাক দিয়ে চলে গেছে।
আচ্ছা আচ্ছা
এখন বাবা নাই মা নাই, একটা আইছি মনের মানুষের জন্য যে আমার পাশে দাঁড়াইতে পারে, আমার দায়িত্ব নিতে পারে, তারে আমি জীবন সঙ্গী করব।
আচ্ছা আচ্ছা, কোথায় থাকেন বোন আপনি?
আমার বাড়ি টাঙ্গাইল, থাকি নবীনগর।
আচ্ছা, টাঙ্গাইল। আচ্ছা আচ্ছা, তো আপনার কি বিয়ে শাদী হয়েছে নাকি?
হ্যাঁ, বিয়ে হয়েছিল, স্বামী চলে গেছে।
আচ্ছা, তো কত আগে চলে গেছে?
গেছে আজকে একটা ছেলে আছে পাঁচ বছর, বাবু হওয়ার পরেই চলে গেছে।
মানে বাবু হওয়ার পরে চলে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, তো এখন কি করতে চাচ্ছেন আপনি?
এখন আইছি, এখন বাবা নাই মা নাই, মানুষের বাসা বাড়ি কাজ করি, সময় খাইয়েও থাকি সময় না খাইয়েও থাকি, অনেক কষ্টর জীবন। এখন আইসে একটা ভালো মনের মানুষ যদি আমার পাশে দাঁড়াতে পারে, আমি তারে জীবন সঙ্গী করব।
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনার হাজবেন্ড কি প্রেম করে বিয়ে করেছেন নাকি এভাবে বিয়ে করেছেন?
না, বাবা মা দিছিল।
আচ্ছা, আপনার বাবা মা বিয়ে দিয়েছিল, তারপরে এই যে বিয়েটা টিকলো না কি কারণে?
হ্যাঁ,
আপনার ভুল নাকি?
এখন টিকলো না, সে নেশা পানি খায়, ভালো না, মারধর করে, অনেক কষ্ট দেয়, এই তালাক দিয়েছে, আমি তারে তালাক দেইনি।
আচ্ছা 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 আচ্ছা, মানে সেই তালাক দিয়েছে।
হুম।
আচ্ছা, তো আপনার কোনো তালাক দেওয়ার ইচ্ছা ছিল না?
না, আমার ইচ্ছা ছিল না। কেউ কি চায় স্বামী আর তালাক দে? এখন অনেক কষ্ট করেই তো সেই আমারে তালাক দিয়েছে, আমি তার তালাক দেই নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন যার বাবা নাই মা নাই তার জীবনে অনেক কষ্ট হইতো, দেখার লোক নাই, একটা ভাই বোন আছে দেখাশোনা করে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন কি নতুন করে কি সম্পর্ক করতে চান?
হ্যাঁ, এখন চাই যে একটা ভালো মনের মানুষ যে আমার কষ্টটা বোঝে, আমি তার কাছে বিয়া বসবো।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
মোবাইল নাম্বার দেবো,
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পারেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার বিয়ে হয়েছিল, তার হাজবেন্ড তাকে ছেড়ে চলে গেছে, এখন নতুন করে সম্পর্ক করতে চায়। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন, আর যদি বিয়ে করেন সেক্ষেত্রে তাকে ফোন দিবেন, একটু যাচাই বাছাই করে নেবেন। আমরা প্রত্যেককে ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপনার নাম্বার দিয়ে দেবো।
ষাট বাষট্টি নাম্বারটা আপনি বলে দেন।
আচ্ছা, তো নাম্বার তো খোলা থাকবে না?
হ্যাঁ, নাম্বার আমার সবসময় খোলা থাকে, আমি বন্ধ করি না।
আচ্ছা, কখন বেশি আপনি ফ্রি থাকেন?
হ্যাঁ,
কখন বেশি আপনি ফ্রি থাকেন?
ফ্রি, আমি ফ্রি সবসময় থাকি, সবসময় যে আমার পাশে দাঁড়াবে তার জন্য আমি ফ্রি সবসময়।
মানে সব সময় থাকেন? আচ্ছা আচ্ছা, মানে যখন ফোন দেবে তখনই পাবে আপনাকে।
হ্যাঁ, সবসময় পাইবে।
ও, এমনি কি প্রবাসে যাওয়ার চিন্তা ভাবনা আছে নাকি?
প্রবাসী হোক আর বাংলাদেশি হোক, যে আমার পাশে দাঁড়াবে সে ওই রকম হলেই হবে।
আচ্ছা, তোর নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন। নাম্বারটা zero one eight double seven
Zero one eight double seven তিনটা six zero six two.
তিনটা সিক্স zero six two, এটা হলো আপনার নাম্বার। তো দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one eight double seven তিনটা সিক্স জিরো সিক্স টু, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শকদের চলে আসে, বলেন এখন কি বলবেন?
এখন দর্শক ভাইরা যদি ভালো মনে ফোন দিলে দিবেন, আর খারাপ মনে কেউ ফোন দিবেন না, একটা অনুরোধ।
আচ্ছা, তো আর কিছু বলবেন?
না আর কিছু কি বলবো,
আচ্ছা, তো বিদায় নেন।
আল্লাহ।
তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যেহেতু আবার কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। তো দর্শক, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে সরাসরি তাদেরকে ফোন দিবেন। আমরা প্রত্যেকটি ভিডিও ভিডিও মোবাইল নাম্বার দিয়ে দিই, আপনার আপনার কথা বলবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের প্রতিবেদন শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।